নাম হামিদা আক্তার সোমা।
আপনার বয়স?
28।
আপনার পিতার নাম?
মোহাম্মদ আলী হোসেন।
মায়ের নাম?
মিরজান বেগম।
থানা?
থানা হলো গ্রামে যাওয়া হয় না, ঢাকায় থাকে। মুগদা থানা।
যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
মুগদা।
আপনার পড়ালেখা?
মিজান পর্যন্ত।
আপনি কি সমস্যার জন্য আমাদের এখানে আসছেন?
আমাকে মানে আমার বিয়ের আগে কোনো সমস্যা হয় নাই। ছোটবেলা থেকে আমি একটু কবরস্থান থাকতে বেশি পছন্দ করতাম। আর ভাঙা ভাঙা কবরের ভিতরে ঢুকে থাকতাম। বিশেষ করে হাড়, মাথার খুনি এগুলো উঠায় নিয়ে এসে পড়তাম কবরের থেকে। আর মানুষে অনেকে আছে বুক দিত, ওই বুকের খাবারগুলো ছোট ছিলাম তো খেয়ে ফেলতাম।
অনেক দুষ্টামি করতেন না?
খুব দুষ্ট ছিলাম।
তারপরে?
তারপরে হলো আমার আরো কিছু সমস্যা আছে শারীরিকভাবে, ওটা এখন বলতে চাচ্ছি না। অনেক সমস্যা হয়েছে এর মধ্যে।
শারীরিক কি সমস্যা বলেন, অসুবিধা নাই। আপনি আমাকে খুলে সবকিছু যদি না বলেন তাহলে চিকিৎসা কেমন দেবো?
মানে বাচ্চা কাচ্চা হয় সব ঠিক আছে, কিন্তু কোনো কিছু বুঝে না বা সব স্বাভাবিক।
ডাক্তার দেখেছি সব স্বাভাবিক। দেওয়াটা নষ্ট হয়ে যায়।
আমার বাচ্চা আমাকে আমি করে একটা 5 বছরের বাচ্চা কোনো কিছু বোঝে? তার স্বামী একটা সহবাস কিচ্ছু বোঝে না, ওর মধ্যে অনুভূতি নেই। ঠিক ওরকম আমার আশিক জিনের সমস্যা।
আবার ডাক্তার দেখাইছি, ডাক্তার ডাক্তার বলতেছে কোনো সমস্যা হয়, দুইবার ডাক্তার দেখাইছি।
আর যখন আমার বিয়ে হয় তখন আমি ও দুইটা শিং ছিল, বিয়ের 1 মাসের মাথায় দুইটা শিং ছিল। ও আমার অনেক জোর জবরদস্তি করে শুধু নিয়ে যায়, শুধু নিয়ে যায়। একই স্বপ্ন আমি বারবার দেখি, বারবার দেখি। একবার সাপের রূপ ধরে আসে, বিশাল আকার, অনেক বাচ্চা ওর সাথে। আবার সাপের থেকে গান্ধী পুকের মতন রূপ ধরে অনেকগুলো, মানে চেন না ওরে বাই করা যায় না, ইত্যাদি আরো অনেক কিছু, মানে বলতে গেলে শেষ হবে না।
আমাদের ওই চ্যানেলের ভিডিওগুলো যখন দেখতেছিল বুঝছেন, তো ওর তখনই শরীরটা ভার হওয়া শুরু হয়েছে, হ্যাঁ বুঝছেন।
আর আমার সবসময় ডাকে,
আর আরেকটা কথা হইলো, আর আমিও ওর স্বপ্নের ভিতরে দেখা গেছে ওরে নিয়ে যেতে আইছিল বাসায়, বুঝতে পারছেন? তা আমি বুঝছি, মানে আমি ওই জিনিসটা আবসা আবসা দেখতেছি স্বপ্নে। তা আমি কি করছি, আপনার ওই আয়াতুল কুরসি পরে লাঠি দিয়ে দিছি দৌড়ানি, দৌড়ানি দেওয়ার পর ওই চলে গেল।
ডাকে, নাম ধরে ডাকে, দুইবারই ডাক দেয়। আর ডাক
জিনে উনি লাঠি দিয়ে জিন ধরেন দিছে। আচ্ছা যাক, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমি আপনার ইউটিউব সারাক্ষণ দেখতাম। আর আজকে 4 মাস ধরে আপনার আমি কিছু বুঝি না, মোবাইল সম্পর্কে কম বুঝি। আমি আপনাদের মেসেজও বলছি, মানে কোনো কিছু বা বুঝি না, কোনো কিছু বুঝি না।
হামিদার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও।
আমি ডাক্তার, আপনার চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? কথা বলেন।
কবরস্থান।
কবরস্থানটা কি আপনার পরিচিত কবরস্থান?
ছোটবেলায় অনেক খেলাধুলা করছি এখানে।
হ্যাঁ, ওইখানে কি দেখা যাচ্ছে? সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কি দেখতে পাচ্ছেন?
কবরস্থানে শুধু দেখতে পাচ্ছি। কবর।
কবর দেখতে পাচ্ছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন, ওইখানে পুরুষ কিংবা মহিলা কিংবা অন্য কোনো কিছু দেখবেন।
সেই তো। জি।
ওইখানে পুরুষ, মহিলা, সাদা ছায়া, কালো ছায়া কি দেখা যাচ্ছে? কথা বল, কিন্তু কিছু একটা আছে নাকি?
বোঝা যাচ্ছে না ওরকম ভাবে।
100% আল্লাহর উপরে বিশ্বাস রেখে আমার সাথে বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ,
আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালাত নূরি।
ওয়াল আরদ মাসালু নূরি। 100% আল্লাহর উপরে বিশ্বাস রেখে ফু দেন যে আমি দেখবই, ফু দেওয়ার সাথে সাথে ওইখানে দেখবেন। ওইখানে এখন কি দেখা যাচ্ছে?
এক্কেবারে অন্ধকার, এক্কেবারে অন্ধকার, কিচ্ছু দেখা যায়, এক্কেবারে অন্ধকার,
অন্ধকারের মধ্যে কোনো কালো ছায়া, সাদা ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ।
এক্কেবারে অন্ধকার। এতক্ষণ যাও ক্লিয়ার দেখছেন, এক্কেবারে অন্ধকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাথা উপরের দিকে তোলেন। আমি দেখবই এই বিশ্বাস রাখেন। আপনার আল্লাহর প্রতি যত বিশ্বাস বাড়বে তত স্পষ্ট দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আবার ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন ওইখানে কি দেখা যাচ্ছে? কথা বলেন। সুমা, কথা শুনতে পাচ্ছেন?
জি।
কি দেখা যাচ্ছে ওইখানে?
ছোটা পোকার মতো লাগে।
আপনি যে কুকুরটা দেখছিলেন একটু আগে, ওই কুকুরটা এখন কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ। না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে কুকুরটা যেখানে দেখছেন ওইখানে ফুদের কুকুরটাকে 100 বার ওইখানে দেখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন কুকুরটাকে ওইখানে দেখা যায়?
কুকুরটা দেখতে পাই, কিন্তু স্থানটা আমি বুঝতে পারতাছি না।
কোন জায়গা আছে জায়গাটা চেনেন না, এটাই তো?
হ্যাঁ।
কুকুরটার উপরে একটা খাঁচা পড়বে। হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ।
ও আমার দিকে তাকিয়ে আছে।
দেখেন তো কুকুরটার উপরে একটা খাঁচা পড়ছে, পড়ছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওই কুকুরটাকে পুরুষ কিংবা মহিলার আকৃতিতে আমি নিয়ে আসতেছি, তো তার দিকে গভীরভাবে খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো কুকুরটার আকৃতি চেঞ্জ হয়ে সে পুরুষ কিংবা মহিলার আকৃতি ধারণ করছে। কথা বলেন,
প্রথমবার মনে হয়
পুরুষ নাকি মহিলা কি?
পুরুষ।
হ্যাঁ, তুমি দ্রুত রোগীর চোখের সামনে স্পষ্ট হও, না হয় তোমাকে আমি জবাই করতে বাধ্য হব। তুমি দ্রুত রোগীর চোখের সামনে স্পষ্ট হও, না হয় আমি তোমাকে জবাই করতে বাধ্য হব। একটু সময় লাগবে স্পষ্ট হতে। অত চোখ বন্ধ অবস্থা আপনি যে এটা বুঝতেছেন, তো এটা তো আলহামদুলিল্লাহ।
কিন্তু শরীরে কোনো চামড়া নেই, চামড়া খোলানো।
চামড়া খোলা না?
হ্যাঁ, ভয়ঙ্কর।
খুব ভয়ঙ্কর।
জি।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন? বলেন।
তুমি আমার ক্ষতি করো কেন?
উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে, কানের মধ্যে শুনবেন না। কি উত্তর আসছে?
ভালো লাগে।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছো?
কি বলে?
নিচ থেকে আসছো।
আপনি প্রশ্ন করেন যে তুমি কত সময় ধরে আমার ক্ষতি করো?
তুমি কত সময় ধরে আমার ক্ষতি করো?
হ্যাঁ, কত সময় ধরে তুমি রোগীর ক্ষতি করতেছো? উত্তর দাও। কত সময় বলতেছে?
অনেক আগের থেকে।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি কি ক্ষতি বলতেছে?
মাথা ব্যথা, শরীরে সব জায়গায় ও ব্যথা করে রাখতো আর কি।
আর
আর কি কি ক্ষতি করতা বলতে চাচ্ছে না।
তুমি কথা বলো, না হয় আমি তোমাকে জবাই করতে বাধ্য হব। তুমি দ্রুত কথা বলো। কি বলে? আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
ইসলাম।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
আচ্ছা।
আছে।
মাথাটা উপরে দিকে তোলেন। মুসলিম হয়ে তো শয়তান কেমন হয়েছে তুমি? হে আল্লাহ, সাহায্য করুন আল্লাহ। দেখেন তো পুরুষটা গলার সামনে একটা ছুরি গেছে।
হ্যাঁ।
আল্লাহ বার, আল্লাহ বার। দেখেন তো এটা মাথা পড়ছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন। মাথা সোজা করেন। ওই লাশটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে এসে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
হুজুরদেরকে সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই রোগীর সাথে আমরা একটা জিন পাইছি, তাকে আমরা জবাই করছি। এই জিনটা ছাড়া এই রোগীর সাথে আর কতজন জিন আছে যারা রোগীর পরবর্তীতে ক্ষতি করতে পারে?
অনেক।
অনেক। হুজুর কতজন? অনেক। কতজন বলতেছে?
15,000-এর মতন। এটা বারবার আসতেছে।
ধরে নিয়ে আসতে বলেন।
নিয়ে এসেছে।
নিয়ে আসছে।
যে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কত বান মারা হয়েছে?
কয়টা বলতেছে?
৯টা।
9টা বান। কুফরি কয়টা করছে জিজ্ঞেস করেন তো।
হুজুর কুফুরি কয়টা করা হয়েছে?
কয়টা বলতেছে?
৭টা।
7টা কুফরি তুলে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর কুফরি এবং বানগুলো এক জায়গায় করেন।
হুজুর কুফুরি আর বানগুলা এক জায়গায় করেন।
করছে?
জি।
হুজুরকে বলেন যে হুজুর জিন যে 15,000 তাদেরকে কি করবেন, জবাই না বন্দি?
হুজুর জিন যে 15,000 ওদেরকে কি জবাই করবেন নাকি বন্দি করবেন?
কি বলে?
কিছু কিছুকে বন্দি করে রাখতে।
কতজনকে বন্দি করে রাখবেন, কতজনকে জবাই করবেন?
5,000-এর মতন।
কি জবাই?
বন্দি।
বন্দি। তাহলে তাদেরকে বন্দি করেন, বাকিদেরকে জবাই করে দেন।
করছে?
জি।
জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করেন। করছে?
জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জি।
আগুন ধরছে?
জি।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে হালকা হালকা।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর, এগুলো আমাকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে? নিচ থেকেও আসছে বা পাঠাইছে।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।